হঠাৎ করে বাঙালির জন্যে কেঁদে কেটে অস্থির হচ্ছে মমতা ব্যানার্জি আর বিজেপি। এই দৃশ্যটা স্থায়ী দৃশ্য নয়, নির্বাচন পর্যন্ত এই দৃশ্য আপনারা দেখতে পাবেন। কুচবিহারে বিজেপির নেতার গাড়ি ভাঙচুর, সেই খবর এলো। এই ভাঙচুরের এবং উত্তেজনার বাতাবরণ তৈরি করে বাংলায় মূলত তৃণমূল আর বিজেপি তারা উভয়ের নির্বাচনী সুফল আদায় করার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীরা বাঙালি বাঁচাবে না বাংলার বিজেপি বাঙালি বাঁচাবে? বাঙালি বেঁচে ছিল, আছে, থাকবে তার নিজের দক্ষতায়, নিজের ক্ষমতায়। কিন্তু নির্বাচনের প্রাক্কালে হঠাৎ করে বাঙালির জন্যে কেঁদে কেটে অস্থির হচ্ছে মমতা ব্যানার্জি আর বিজেপি। এই দৃশ্যটা স্থায়ী দৃশ্য নয়, নির্বাচন পর্যন্ত এই দৃশ্য আপনারা দেখতে পাবেন। তাই বাংলার মানুষ এদের তৈরি করা ফাঁদে পা দেবেন না। বাংলার মুখ্যমন্ত্রী কত বাঙালি প্রেমী বাংলার মানুষ তো দেখতে পাচ্ছে। বাইরের রাজ্য থেকে নেতা ধরে নিয়ে এসে, লোক ধরে নিয়ে এসে বাংলায় ভোট করাতে হচ্ছে। রাজ্যসভা, লোকসভা সর্বত্র বাইরের রাজ্য থেকে লোক নিয়ে আসা হয়, তারা তো বাঙালি নয়।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.